রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, তিনি নিজেই পূর্ববর্তী নবীদের ওসিলা দিয়েছেন। রসুল পাক নিজেই পূর্ববর্তী উনার যত আগে যত নবী এসেছেন তাদের ওসিলা দিয়ে দোয়ার কথা বলেছেন। কোথায় আছে এটা? ইমাম তাবরানি মুজামুল আওসাতের মধ্যে এনেছেন, ইমাম তাবরানি মুজামুল কাবীরে এনেছেন, আবার আবু নুআইম এনেছেন হিলিয়াতুল আউলিয়ার মধ্যে, আবার ইমাম আবু সালিহি এনেছেন, আবার ইমাম হাইসানি এনেছেন, অসংখ্য কেতাবের মধ্যে আছে। হুয়া হাত্তা ইয়ামুতু ফিরলি উম্মতি ফাতিহাতা বিনতে আসাদ ওয়া লাকিহুনা হুজ্জাতু ওয়া আসিয়াহু আলাইহা মাদখালাহা বিহাক্কিন নাবিয়িকা ওয়া আনবিয়াই আল্লাযীনা মিন ক্বাবলি ফাইন্নাকা আরহামুর রহমানির রাহিমিনা সুম্মা কাব্বারা আলাইহা আরবাআন সুম্মা উদখুলুহাল কুবুর। হযরতে আনাস বিন মালিক রওয়ায়াত করেছেন, যখন হযরতে মাওলা আলী মুশকিল কুশার আম্মা জান ইন্তেকাল ফরমান, তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে গেলেন এবং তার মাথার কাছে বসলেন। কোথায় বসলেন? মাথা মুবারকের কাছে বসলেন। মাওলা আলীর আম্মা জান যখন বেসালে পাক নিলেন, রসুল পাক ওনার মাথার কাছে বসলেন। বসার পরে বললেন, ওহে মা, আল্লাহ পাক আপনাকে রহম করুন, আপনি আমার মায়ের পরে মা ছিলেন। এরপর তিনি বললেন, রসুল পাক বললেন, তিনি আল্লাহ যিনি জীবিত করেন ও মৃত্যু দান করেন, আর তিনি চিরঞ্জীবী ও মৃত্যুবরণ করেন না। আল্লাহ আমার মা ফাতেমা বিনতে আসাদকে ক্ষমা করো, তাকে তার দলিল শিক্ষা দিন, তাকে সেখানে প্রবেশ করানো হয়েছে তা প্রশস্ত করুন আমার আপনার সত্য নবীর ওসিলায়, এবং যারা ইতিপূর্বে গত হয়ে গেছেন, আম্বে একরাম চলে গেছেন, সেই সমস্ত আম্বে একরামের ওসিলা করে আপনি এনাকে দয়া করুন, রহম করুন। অতঃপর চার তাকবীরের সাথে রসুল পাক নামাজে জানাজা আদায় করালেন। এটা দ্বারা এটাও প্রতীয়মান হয়, লোক যখন মারা যায়, নিজের মা, নিজের চাচি, নিজের খালা, নিজের আত্মীয় স্বজন যখন মারা যায়, তার লাশের পাশে বসে বসে, মাথার কাছে বসে বসে সূরা ইয়াসিন পাঠ করা, ফাতিহা শরীফ পাঠ করা, কোনো কিছু পাঠ করা, এটাও জায়েজ আছে।
এটাও জায়েজ আছে। অনেকেই বলে না, লাশের কাছে বসে পড়া যাবে না, ফাঁকে বসে পড়ো। মোল্লা মৌলবীরা যদি তাদেরকে খতমের জন্য ডেকে আনা হয়, বলে আমাদের আলাদা ঘরে বসতে দেন, লাশের কাছে বসা যাবে না। বলে কি বলে না? কেন বলেন তো? লাশের কাছে বসলে তো মানুষ বুঝে ফেলবে এত অল্প টাইমে খতম শেষ হলো কিভাবে, চুরি করতে পারবে না, ওই জন্য বলে আলাদা জায়গায় বসাও। বুঝেছেন? কিন্তু রসুল পাকের সুন্নাত হচ্ছে সেই যে মারা যাবেন, ইন্তেকাল করবেন, তার মাথার কাছে বসে বসে তিলাওয়াত করা, পাঠ করা, আর এইগুলো বলা। আবার।